আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমাদের লং রান ব্র্যান্ডের যে ম্যাজিক বক্স, যেটা হচ্ছে বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি সহ অফ গ্রিডের সোলার আইপিএস, এটা আজকে আমাদের কাছে কেনার জন্য আসছেন আমাদের কুয়েত সৌদি প্রবাসী না, সৌদি প্রবাসী জনাব শাহজালাল ভাই, তাই না?
জি, সৌদি প্রবাসী। জি জি।
শাহজালাল ভাই। তো শাহজালাল ভাইয়ের গ্রামের বাড়ি হলো নোয়াখালীর সেনবাগে।
সেনবাগ। জি।
উনি কি কি চালাবেন?
আমি 3টা ফ্যান ও 4টা লাইট।
3টা ফ্যান ও 4টা লাইট। তো আমরা সাধারণত যে সিলিং ফ্যানগুলো ইউজ করি 56 ইঞ্চি, এগুলো 3টা ফ্যান হলো 300 ওয়াট। আর ধরেন যে আমরা যে গোল গোল যে এনার্জি লাইটগুলো ইউজ করি, এভারেজে 10 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট করে যদি আমি হিসাব করি, পাঁচটা লাইটে হলো 100 ওয়াট। তাইলে 100 ওয়াট লাইট আর 300 ওয়াট ফ্যান, শাহজালাল ভাইয়ের টোটাল লোড হলো 400 ওয়াট, 400 ওয়াট।
400।
তো 400 ওয়াটের জন্য আমরা শাহজালাল ভাইকে দিছি হলো আমাদের লং রান ব্র্যান্ডের 1050 যে মডেলটা আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। 1050 মডেলের এ hybrid off grid solar inverter. এটা মূলত হাইব্রিড না, এটা হচ্ছে অফ গ্রিড সোলার ইনভার্টার। আপনারা কিছুদিন আগে আমাদের একটা রিভিউ দেখছিলেন, এই প্রোডাক্টগুলা ভিতরে লিথিয়াম ব্যাটারি বিল্ট ইন আছে এবং এটা ওয়াল মাউন্ট করা যায়। অনেকের বাসায় বাচ্চা আছে, দেখা গেল যে এরকম খোলা ব্যাটারি যদি হয় বাচ্চারা হাত দিতে পারে, একটু রিক্সি হয়। আপনি যদি এটা ওয়াল মাউন্ট করেন সেক্ষেত্রে বাচ্চারাও হাত দিতে পারবে না, সেফটিও থাকবে। এই যে লং রানের এই যে ইনভার্টারগুলা, সোলার ইনভার্টার, এগুলাতে আপনার যে লিথিয়াম ব্যাটারিটা থাকে সেটা হচ্ছে এটা। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ব্যাটারি অলরেডি খুলে রাখছি। এটা হচ্ছে এটার বিএমএস, হ্যাঁ, এটা হচ্ছে এটার বিএমএস এবং এটা হচ্ছে এটার ব্যাটারি। এই যে চারটা ব্যাটারি দেখছেন, এই ব্যাটারিটা হচ্ছে এই মেশিনগুলোর ভিতরে দেওয়া। তো আমি একটু মেশিনটা এই পাশে খোলা আছে, খোলাটাও একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হলো উপরের অংশ, দেখছেন মেশিনটা আমি খুলে রাখছি। আর এটা হলো ব্যাটারি, ওই যে আমি সামনে যে ব্যাটারির কভারটা,
ফ্যান
এই যে এই অংশটাতে, নিচের এই অংশটাতে থাকে হলো ব্যাটারি, আর উপরের অংশটা হলো মেশিন।
এটা ফ্যান 100 ওয়াট, ফ্রিজ 700 ওয়াট, লাইট হচ্ছে টিউব লাইট 40 watt, LED light.
তো এটা হচ্ছে built in all in one. হ্যাঁ, তো আমি একটু আপনাদেরকে দেখাই। এই শাহজালাল ভাইকে আমরা, এটা তো আমাদের আগেই ইনস্টল করে রাখছিলাম জাস্ট আমি ভিডিও করার জন্য। শাহজালাল ভাইকে আমি দেওয়ার আগে এই মেশিনটা চেক করে দিচ্ছি। দেখেন, দেখতে পাচ্ছেন? এখানে একটা ইনফরমেশন আপনাদের সবাইকে দিয়ে রাখি, যেহেতু আপনারা অনেকে ভিডিওগুলো দেখেন, সেটা হচ্ছে এই মেশিনগুলা যখন চায়না থেকে আসে, আমরা ব্যাটারি একদম ডিসচার্জ করে আনছি, মানে একদম ব্যাটারিটাতে কোনো চার্জ নাই, জিরো চার্জিং করে নিয়ে আসছি। তার কারণ হলো ব্যাটারি জিনিসটা একটা রিক্সি জিনিস, অনেকগুলো মাল আসতেছে, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এজন্য আমরা ব্যাটারিতে চার্জ না দিয়ে ডিসচার্জ করে ব্যাটারিটা আনছি। আপনারা যারা প্রথম এই মেশিনটা ইনস্টল করবেন, একটা দিন ব্যাটারিটাকে ফুল চার্জ দিয়ে নেবেন, একদম একদিন পুরা চালাবেন না আপনি, শুধুমাত্র চার্জ হবে। একদিন ফুল চার্জ করে নেওয়ার পরে তারপরে এবার আপনি ইউজ করতে থাকেন ইনশাল্লাহ। যেহেতু লং রান, সুতরাং লং টাইম জিনিসটা আপনি রান করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এটার দুইটা ভার্সন আমাদের কাছে পাবেন। একটা হচ্ছে 1050, অর্থাৎ এই মডেলটা, এটাতে ওয়াট বা লোড দিতে পারবেন হলো আপনি 600 ওয়াট। হ্যাঁ, অর্থাৎ 4টা সিলিং ফ্যান, 5টা এলইডি লাইট এবং একটা টিভি চালাইতে পারবেন। এই 1050 যে মডেলটা, এটাতে লিথিয়াম ব্যাটারিটা দেওয়া আছে হলো 100 অ্যাম্পিয়ারের, 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আর এটার পরের যে ভার্সনটা আছে, যেটা হলো 1450 মডেল, সেটাতে 800 ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন এবং সেটাতে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে 200 অ্যাম্পিয়ারের। 1050 মডেলটাতে লিথিয়াম ব্যাটারি 100 অ্যাম্পিয়ারের এবং 1450 মডেলটাতে লিথিয়াম ব্যাটারি 200 অ্যাম্পিয়ারের। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে লিথিয়ামের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে আপনি যতক্ষণ টাইম ব্যাকআপ পাবেন, সেম লোডে পানির 200 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে আপনি সেম টাইম ব্যাকআপ পাবেন। অর্থাৎ ধরেন টিউবুলার 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনি যদি 500 ওয়াট লোড চালান 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর লিথিয়ামের 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনি যদি 500 ওয়াট লোড চালান 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ লিথিয়ামের 100 অ্যাম্পিয়ারে আর পানির 200 অ্যাম্পিয়ারে একই ব্যাকআপ পাবেন। এখানে অনেকে আবার কনফিউশন হয়ে যায় যে আমার লিথিয়াম তো 100 অ্যাম্পিয়ার, তাহলে সেটা তো আমি 2 ঘন্টা ব্যাকআপ পাবো 500 ওয়াট লোডে, আবার যেটা টিউবুলার ব্যাটারি সেটা হলো 200 অ্যাম্পিয়ার, সেটা তো আমি 500 ওয়াট কীভাবে ব্যাকআপ পাই, তাহলে এটাতে তো আরও বেশি পাওয়ার কথা না। এটাই হলো রাইট, কারণ আমি আন্তাজি কথা বলে না, আমি এখানে লোডটা চেক করি, চেক করার পরে দেন আমি আপনাদেরকে বলি যে এই এত ঘন্টা ব্যাকআপ আমি পাইছি। আচ্ছা, আরেকটা ব্যাকআপের ছোট্ট হিসাব আপনাদেরকে আমি বুঝাই দিই, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারিগুলো 12 ভোল্টের, অ্যাম্পিয়ার হচ্ছে কত 100, তাইলে 12 ইন্টু 100, এক একটা 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিতে 1200 ওয়াট থাকে। আমি আপনাকে 2 ঘন্টার কথা বলছি 500 ওয়াট লোডে, অর্থাৎ 1000 ওয়াটের কথা বলছি। আরও 20 মিনিট আমি হাতে রাখছি, তবে সেটাও আপনি পাবেন, অর্থাৎ 2 ঘন্টা 20 মিনিট পাবেন। তো সেটা আমি বলি না, সাধারণত বলি যে লিথিয়াম ব্যাটারি 100 অ্যাম্পিয়ারও 2 ঘন্টা পাবেন, আর টিউবুলার ব্যাটারি 200 অ্যাম্পিয়ারও 2 ঘন্টা ব্যাকআপ পাবেন 500 ওয়াট লোডে। আচ্ছা, এটার যে সোলারের চার্জ কন্ট্রোলারটা, সেটা হচ্ছে বিল্ট ইন এমপিপিটি সোলারের চার্জ কন্ট্রোলার। হ্যাঁ, এটার ভিতরে যে সোলারের চার্জ কন্ট্রোলারটা সেটা অরিজিনাল এমপিপিটি সোলারের চার্জ কন্ট্রোলার, যার কারণে 12 ভোল্টের সোলার প্যানেল এবং 24 ভোল্টের সোলার প্যানেল দুইটাই এই মেশিনটাতে সাপোর্ট করবে এবং অতিরিক্ত সোলার প্যানেলের দরকার নাই। আপনি সর্বোচ্চ 600 থেকে 800 ওয়াট সোলার প্যানেল দিলেই এনাফ।
সর্বোচ্চ সোলার প্যানেল 600 ওয়াট দিলে অথবা 800 ওয়াট দিলে এনাফ। টিআর ওয়ানের 550-এর যে সোলার প্যানেলগুলো আছে, টিআর ওয়ানের 24 ভোল্টের 550 ওয়াটের সোলার প্যানেল এই মেশিনগুলোতে সাপোর্ট করবে। বলে কফিল ভাই, টিআর ওয়ানের প্যানেল তো হলো 24 ভোল্ট, তাইলে আপনি ব্যাটারি তো হলো 12 ভোল্ট, তাইলে এটা কেমনে হবে? জি, যেহেতু এটা অরিজিনাল এমপিপিটি টেকনোলজিতে করা এবং এটার বিল্ট ইন যে সোলারের চার্জ কন্ট্রোলার এটা হচ্ছে 40 অ্যাম্পিয়ার। হ্যাঁ, অরিজিনাল এমপিপিটি সোলারের চার্জ কন্ট্রোলার হলে 24 ভোল্ট 12 ভোল্ট দুইটা প্যানেলে ইউজ করা যায়, কিন্তু ব্যাটারি 12 ভোল্টের থাকলেই কোনো সমস্যা নাই। অর্থাৎ 24 ভোল্টের প্যানেলকে সে 12 ভোল্টের ব্যাটারিতে চার্জ দিতে সক্ষম। টিআর ওয়ানের 550-এর 24 ভোল্টের প্যানেল থেকে 12 ভোল্টের ব্যাটারি চার্জ দিতে সক্ষম। আপনারা জানেন যে এমপিপিটি টেকনোলজিটা অনেক আপডেট, যার কারণে সোলার থেকে যতটুকু আসে পুরাটাই ক্যাচ করে নিয়ে আসতে সক্ষম। এমপিপিটি টেকনোলজিতে করার কারণে আপনার লিথিয়াম ব্যাটারি তো সোলার থেকে এমনিতে ফাস্ট চার্জিং হয়। সাধারণত টিউবুলার ব্যাটারিগুলো ফাস্ট চার্জিং করা যায় না, সর্বোচ্চ 15 থেকে 20 অ্যাম্পিয়ারের বেশি চার্জ দিলে লিথিয়াম ব্যাটারি, টিউবুলার ব্যাটারি, পানির ব্যাটারি 15 থেকে 20 অ্যাম্পিয়ারের বেশি যদি আপনি চার্জে দেন তাহলে ব্যাটারি প্লেটগুলো ফুলে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ উল্টা। লিথিয়াম ব্যাটারি যত দ্রুত চার্জ দিবেন, যত ফাস্ট চার্জিং দিবেন তত ভালো, যত ফাস্ট চার্জিং দিবেন ততটাই হচ্ছে ভালো। আসসালামু আলাইকুম, বসেন, ওনাদেরকে ভিতরে বসতে দেন আর ওই ভাইটাকে ভিতরে নিয়ে আসেন। আমি একটু ভিডিও করতেছিলাম। ভাইজান আপনি একটু বসতে দেন ভাইদেরকে, সব কথা বলেন, আর ওনাকে ভিতরে বসতে দেন। আচ্ছা বসেন, সমস্যা নেই, বসেন। তো এখানে মূলত আপনি সোলার থেকে লিথিয়াম ব্যাটারিটা খুব দ্রুত চার্জ করতে পারবেন। তো আর কিছু বিষয় আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমরা সাধারণত আইপিএসগুলোতে যেভাবে কানেকশানটা করি তাতে করে আমরা হলো ইনপুটের দুইটা কানেকশন দিই, অর্থাৎ একটা ফেজ এবং একটা নিউট্রাল। আর আউটপুটে আমরা একটা কানেকশন দিই, অর্থাৎ ফেজটা আউটপুট থেকে নিয়ে যাই, এখান থেকে নিয়ে যাইয়া ডিবি বোর্ড থেকে আমরা নিউট্রালটার কানেকশন দিই। এটার কানেকশানগুলো সেরকম হবে না, এটা যেহেতু হাই ফ্রিকোয়েন্সির একটা মেশিন, এখানে ইনপুটে আপনাকে তিনটা কানেকশন দিতে হবে, একটা হলো ফেজ, আরেকটা হলো নিউট্রাল এবং আরেকটা হলো আর্থিং। যদি আপনার বাড়িতে আর্থিং করা না থাকে, একটা রড বা কিছু একটা মাটিতে গাড়াইয়া দিবেন, আর্থিং করে দিবেন, কারণ এই মেশিনগুলোতে অবশ্যই আর্থিংয়ের কানেকশন দেওয়া লাগবে। অর্থাৎ আপনার ইনপুটে কানেকশন আসবে তিনটা, একটা হচ্ছে ফেজ, একটা হলো নিউট্রাল আর আরেকটা হচ্ছে আর্থিং। আর সোলারের যে কানেকশান, এখানে দেখেন ফিবি প্লাস ফিবি মাইনাস দুইটা চিহ্ন দেওয়া আছে। সোলারের ফেজটা ফেজে আসবে, নিউট্রালটা নিউট্রালে আসবে। কারেন্টের ইনপুটে আসবে তিনটা, ফেজ, নিউট্রাল এবং আর্থিং তিনটা। আর আউটপুটে আপনি দুইটা নেবেন, অর্থাৎ একটা দিবেন ফেজ আর আরেকটা দিবেন নিউট্রাল। দেখেন আমরা দুইটা দিয়ে আউটপুট দিছি। যদি আপনি আইপিএস এর মতো শুধুমাত্র ফেজ এখান থেকে বের করেন আর নিউট্রাল কমন থেকে দেন তাহলে কিন্তু হবে না, কারণ আইপিএস এর সাথে এটার একটু পার্থক্য আছে, কারণ এটা আপডেট টেকনোলজিতে করা। তাহলে ইনপুটে দিবেন ফেজ, নিউট্রাল এবং আর্থিং, আর আউটপুটে ফেজ এবং নিউট্রাল দুটাই এখান থেকে নেবেন, মেশিন থেকে নেবেন।
কথাটা বুঝছেন কিনা? একদম ইজি, কোনো ঝামেলা নাই, কিছু নাই, কোনো সেটিং করতে হবে না, কোনো কিছু করতে হবে না। বাট আমরা প্রথম ভিডিওটাতে আপনাদেরকে বলছিলাম যে এটা হাইব্রিডের মেশিন, বাট পরবর্তীতে আমি যেটা দেখলাম এটা হাইব্রিডের মেশিন না, এটা হচ্ছে অফ গ্রিডের machine, off grid solar inverter. Off grid solar inverter মানে হচ্ছে যেটা হলো আপনার কারেন্ট থেকেও আপনার ব্যাটারিকে চার্জ করবে, উইথ সোলার থেকেও আপনার ব্যাটারিকে চার্জ করবে, এবং সোলার থেকে দ্রুত লিথিয়াম ব্যাটারি চার্জ হবে। যেহেতু বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি, সুতরাং আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। তো অ্যাকচুয়ালি এটা আমরা যদি ঢাকার কাছাকাছি ইনস্টল করি সেক্ষেত্রে আমার জন্য একটু সুবিধা হয়, আমি একটু ইনস্টলে গেলে আরও কিছু বিস্তারিত জিনিস আপনাদেরকে বলতে পারি। কিন্তু ইনি হলেন আমাদের সেই নোয়াখালীর সেনবাগের কাস্টমার, উনি ইনস্টল করবে অনেক দূরে, সেখানে যাই আসলে আমাকে চেক করা বা ভিডিও করাটা সম্ভব না, তাই না?
সম্ভব না, ঠিক আছে।
তো আমি যদি ঢাকার আশেপাশে কোথাও কোনোটাতে ইনস্টল করি, আমি আপনাদেরকে ইনশাল্লাহ আমি নিজে চেক করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে build quality excellent, excellent build quality, একেবারে চোখ বন্ধ করে কমপক্ষে গেলেও 5 বছর আপনি ইউজ করতে পারবেন, কমপক্ষে 5 বছর, এর উপরে যাই যাক, 5 বছর 7 বছর 10 বছর যাই যাক, এটা হচ্ছে যে বোনাস। আর পানির ব্যাটারিগুলো সাধারণত 2-3 বছরের বেশি লাস্টিং করে না। এখানে মেশিনটাও খুব কোয়ালিটিফুল, যেহেতু আমি খুলে রেখে আপনাদেরকে ভিতরের অংশটাও দেখাইলাম, দেখেন যথেষ্ট কোয়ালিটিফুল মেশিন, খুবই ভালো। মোটামুটি যারা বিশেষ করে প্রবাসে থাকে, প্রবাসীরা সাইজে একটু হ্যাসেল ফ্রি একটা সেট আপ কেনার জন্য, তো বিশেষ করে এ ভাইও প্রবাসী, সৌদি প্রবাসী, তাই না? তো মোটামুটি তার একটা হ্যাসেল ফ্রি দিলাম এবং সেফটি, বাচ্চাদের জন্য সেফটি। এটা যখন আপনি ওয়াল মাউন্ট করে দিবেন, এখানে আর কোনো তার তুর নিচে থাকতেছে না, মানে দেখতেও একটা লুকিং মানে সুন্দর দেখা যায়, একটা দেখার একটা বিষয় আছে। আইপিএস যেমন খোলা থাকে, সেখানে তার থাকে, ব্যাটারি থাকে, দেখতে একটা বিশ্রী দেখা যায়, ময়লা হয়ে থাকে। এটা ওয়াল মাউন্ট করে যখন আপনি রাখবেন, ব্যাটারিও দেখা গেল না, কেবলগুলোও দেখা গেল না, সুন্দর একটা জিনিস, সুন্দর একটা সেট আপ। তো যাই হোক, বাইকে আমি অনেকক্ষণ বসায় রাখছি, ভাই কিছু বলবেন?
না, আর কিছু ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা যাক, উনি খুশি। তো যারা প্রবাসী আছেন, আমি জানি যে তারা লিথিয়াম ব্যাটারি বিদেশে চিনে না, আপনারা হয়তো বাঙালি যারা আছে অনেকে লিথিয়ামটা সম্পর্কে জানে না, কিন্তু যারা প্রবাসে থাকেন তারা লিথিয়াম ব্যাটারিটা চিনেন। এবং এ ধরনের ছোটোখাটো সেট আপগুলোই এতদিন পর্যন্ত আপনারা আমাদের কাছে চাচ্ছিলেন, কারণ ছোটোর ভিতরে এই অফগ্রিডের এই সেট আপগুলো এর আগে বাংলাদেশে ছিল না। তো আশা করি আপনাদের সবারই কাজে আসবে। ভিডিওটা আমি লম্বা করলাম না, কারণ ভাইকে আমি অনেকক্ষণ বসায় রাখছি। আজ পর্যন্ত থাক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।